আবারও স্বাগত একুশে বিজনেস, সঙ্গে আছি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। খেলাপি ঋণ অবলোপন করে আর্থিক বিবরণী থেকে আলাদা করে রাখার শর্ত আরও শিথিল করল বাংলাদেশ ব্যাংক। এখন থেকে ঋণ অবলোপনের মাত্র দশ কর্মদিবস আগে ঋণ গ্রহীতাকে নোটিশ দিয়ে অবলোপনের বিষয়ে অবহিত করতে হবে। এর আগে অক্টোবর মাসে দেওয়া নির্দেশনায় ত্রিশ দিন আগে নোটিশ দেওয়ার শর্ত দিয়েছিল বাংলাদেশ ব্যাংক। মন্দমানের শ্রেণীভুক্ত হওয়া ঋণের বিপরীতে ব্যাংকগুলো শতভাগ নিরাপত্তা সঞ্চিতি প্রভিশন সংরক্ষণ করে অবলোপন করার মাধ্যমে খেলাপি কম দেখাতে পারে। গত বছর শেষে অবলোপন করা ঋণের স্থিতি দাঁড়িয়েছে বাষট্টি হাজার তিনশো সাতাশ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংক জানায়, ঋণ অবলোপনের ক্ষেত্রে বহুদিন ধরে ঝুলে থাকা ঋণকে অগ্রাধিকার দিতে হবে। ব্যাংক খাতের দুর্দশাগ্রস্ত ঋণ বেড়ে সাত লাখ সাতান্ন হাজার তিনশো পঁয়ত্রিশ কোটি টাকায় ঠেকেছে, যা ব্যাংক খাতের মোট ঋণের চুয়াল্লিশ দশমিক দুই ছয় শতাংশ। হাসিনা সরকারের আমলের লুটপাটের খেসারত দিচ্ছে দেশের ব্যাংক খাত। দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। এ দফায় ভরিতে দাম বেড়েছে সর্বোচ্চ দুই হাজার ছয়শো বারো টাকা। নতুন দাম অনুযায়ী বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনা দুই হাজার ছয়শো বারো টাকা বেড়ে উন্নীত হয়েছে দুই লাখ নয় হাজার পাঁচশো বিশ টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি সোনায় দুই হাজার পাঁচশো আট টাকা বেড়ে দুই লাখ তিন টাকা এবং আঠারো ক্যারেটের এক ভরি সোনা দুই হাজার একশো পঁয়ত্রিশ টাকা বেড়ে দাঁড়িয়েছে এক লাখ একাত্তর হাজার চারশো ছাব্বিশ টাকায়। এছাড়া সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম এক হাজার আটশো একত্রিশ টাকা বেড়ে হয়েছে এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা। স্বর্ণের নতুন দাম আজ থেকে কার্যকর হয়েছে। বিদ্যুৎ ও জ্বালানি খাতের জন্য টেকসই নীতিমালা চান ব্যবসায়ীরা। সরকারের ঘন ঘন নীতির পরিবর্তনের কারণে বিনিয়োগ ব্যাহত হচ্ছে বলেও জানান তারা। রাজধানীর একটি হোটেলে আয়োজিত সেমিনারে এসব বলেন তারা। এদিকে শুধু বিদেশি বিনিয়োগের দিকে তাকিয়ে না থেকে দেশীয় বিনিয়োগকারীদেরও সমান সুবিধা নিশ্চিত করার দাবি জানিয়েছেন ব্যবসায়ী নেতা ও বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু। মেহেদী হাসানের রিপোর্ট।
হাসিনার আমলে বেসরকারি খাতে আমদানি নির্ভর জ্বালানি ভিত্তিক অনেকগুলো বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেয়া হয়। এতে দেশে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা সাড়ে পঁচিশ হাজার মেগাওয়াটে উন্নীত হলেও সর্বোচ্চ উৎপাদন হয়েছে পনেরো হাজার ছশো আটচল্লিশ মেগাওয়াট। বিদ্যুৎ কেন্দ্র বসিয়ে রেখে ক্যাপাসিটি চার্জের নামে হয়েছে ব্যাপক লুটপাট। বিদ্যুৎ খাতে সরকারকে বছরে ভর্তুকি দিতে হয় চল্লিশ হাজার কোটি টাকা।
এমন বাস্তবতায় বিদ্যুৎ খাত নিয়ে ইআরএফ ও পলিসি এক্সচেঞ্জের এই যৌথ সেমিনার। হাসিনা সরকারের পতনের পর বিদ্যুৎ খাতের অনেক নীতিরও পরিবর্তন এনেছে বর্তমান সরকার। তবে নীতির ধারাবাহিকতা চান ব্যবসায়ীরা।
The sector requires a strong and autonomous regulator with a mandate to ensure competitive bidding, fair market discipline, as well as investor protection.
I'd like to request through this uh, seminar, the policymakers, uh, they should have uh, uh, have a uh, policy or modality about the pricing that has to be long term.
আলোচনায় অংশ নিয়ে জ্বালানি বিশেষজ্ঞরা বিগত সময়ে গ্যাসকূপ খনন না করায় ক্ষোভ প্রকাশ করেন। পরবর্তী সরকার জ্বালানি সংকটে পড়তে পারে বলেও আশঙ্কা তাদের।
We, we talk about lot of power plants, lot of power plants, we have excess power plants. But I'm telling you, by twenty twenty-nine, there will be shortage of power plants. And that need to be planned and uh, installed now.
ব্যবসায়ী নেতা আব্দুল আওয়াল মিন্টু বলেন, বিনিয়োগের জন্য রাজনৈতিক স্থিতিশীলতা দরকার। এক্ষেত্রে রাজনীতিবিদ, সুশীল সমাজ ও ব্যবসায়ীদের একত্রে কাজ করার পরামর্শ তার।
Actually, first thing to be better in the country, for a better society, for better wealth creation, for better investment, is a better politics.
দেশি বিনিয়োগকারীদের নীতি সহায়তা না দিলে বিদেশি বিনিয়োগও আসবে না বলে জানান এই ব্যবসায়ী নেতা ও রাজনীতিবিদ।
ninety-seven percent of the investment come from the local investor.
Mehedi Hasan, Ekushey television, Dhaka.
বিদ্যুৎ চুক্তি নিয়ে বাংলাদেশের হাইকোর্টে তদন্ত প্রতিবেদন না আসা পর্যন্ত ভারতের আদানি গ্রুপ সিঙ্গাপুরের সালিশি আদালতে মামলা চালাতে পারবে না বলে জানিয়েছেন হাইকোর্ট। বুধবার রিট আবেদনকারী ব্যারিস্টার আব্দুল কায়ুমের আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি বজলুর রহমানের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। এর আগে ভারতের আদানি গ্রুপ দাবি করেছে, বাংলাদেশের কাছে রপ্তানি করা বিদ্যুতের দাম নিয়ে উদ্ভূত সমস্যা সমাধানে দুই পক্ষই সালিশি প্রক্রিয়া যেতে সম্মত হয়েছে। তবে বাংলাদেশের সরকার জানিয়েছে, আলোচনা হলেও এখনও এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। আদানি গ্রুপ বলছে, চুক্তি অনুযায়ী যে কোনো মতানৈক্য সমাধানে আন্তর্জাতিক সালিশি প্রক্রিয়াই একমাত্র পথ। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে পাওনা বিশ কোটি ডলার নিয়ে মতানৈক্য হয়েছে। এই অঙ্কের অর্থ নিয়ে তারা সালিশিতে যেতে চাইছে। তারা জানিয়েছে, বিদ্যুৎ উন্নয়ন বোর্ড যে দামে দিতে সম্মত হয়েছে সেই অনুযায়ী নিয়মিত অর্থ তারা পেয়ে যাচ্ছে, কিন্তু পুরনো বকেয়া হিসেবে সাড়ে তেরো কোটি ডলার এখনও পাওনা আছে। এই অর্থ দশই নভেম্বরের মধ্যে পরিশোধ করে দেওয়ার অনুরোধ জানিয়েছিল তারা।
জীবিত ও দেশীয় প্রজাতির মাছের জন্য প্রসিদ্ধ হয়ে উঠেছে চাঁদপুর শহরের ওয়ারলেস বাজার। খাল, বিল, ডোবা, নালাসহ বিভিন্ন জলাশয় থেকে আসা মাছ মিলছে বলে প্রতিদিনই ক্রেতা বিক্রেতার ভিড় থাকে এখানে। মাছের সহজলভ্যতা, সহজ যোগাযোগ ব্যবস্থা আর শৃঙ্খলাবদ্ধ পরিবেশ সব মিলিয়ে বাজারটি জনপ্রিয় হয়ে উঠেছে বলে জানায় সংশ্লিষ্টরা। প্রতিনিধি নেয়ামত হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে ডেস্ক রিপোর্ট।
তাজা মাছের অন্যতম প্রসিদ্ধ চাঁদপুর শহরের ওয়্যারলেস বাজার। রুই, কাতলা, মৃগেল, কালিবাউস, শিং, কই, চিংড়ি ও পুঁটিসহ দেশি নানা জাতের মাছের সমারোহ। সকাল থেকেই বেচাকেনা শুরু হওয়ায় চাকরিজীবী থেকে শুরু করে আশেপাশের গ্রামের ক্রেতারাও প্রতিদিন ভিড় করছে এ বাজারে। সুলভ মূল্যে তাজা দেশীয় মাছ পেয়ে খুশি ক্রেতারা।
পাশেই আড়ত আছে, তুলনামূলক অন্যান্য বাজার থেকে এখানে দাম একটু কম। সবখানে তাজা মাছ পাওয়া যায়, হয়তো এখানে একটু তাড়াতাড়ি পাওয়া যায়, এজন্য মানুষ এখানে ভিড় করে বেশি।
সীমিত লাভে দেশীয় মাছ বিক্রি করায় বেচা বিক্রি ভালো বলে জানায় বিক্রেতারা।
নদীর মাছটি বাজারে উঠে বিভিন্ন জায়গার মানুষ এখান থেকে বাজার আদায় করে নেয়।
রুই, কাতল বড় বড়, তারপর নদীর মাছ কিছু পাওয়া যায়।
কাস্টমারের কাছে দুই টাকা কম লাভে আমরা বিক্রি করে দেই, ঠিক আছে। মাছ বরফ দেওয়ার কোনো ওয়ে রাখি না।
বাজার পরিচালনা কমিটি জানায়, সকালে শুরু এবং শৃঙ্খলা থাকায় ওয়্যারলেস বাজার দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে।
এই বাজারের একটা বৈশিষ্ট্য আছে হচ্ছে এই বাজারটা খুব ডিসিপ্লিনের ভিতরে চলে।
তিন রাস্তার মোড়ে অবস্থান আর ভালো যোগাযোগ ব্যবস্থার কারণে ক্রেতা বিক্রেতার সংখ্যা দিন দিন বাড়ছে ওয়্যারলেস বাজারে, এমনই বলছে স্থানীয়রা। ইউসুফ হাসান নাইম, একুশে টেলিভিশন।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকেই সূচক এক হাজার তিনশো ছেষট্টি পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে উনপঞ্চাশ হাজার নয়শো চার পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক সাঁইত্রিশ পয়েন্ট কমে অবস্থান করছে পঁচিশ হাজার সাতশো বিরানব্বই পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি দশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে চার হাজার পাঁচশো পনেরো পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার নয়শো চুয়াল্লিশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে দুই পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক দুশো উনপঞ্চাশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে পঁচাশি হাজার চারশো ছত্রিশ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি উনিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার দুশো একানব্বই পয়েন্টে। দর্শক, নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর বন্দর ও কন্টেইনার টার্মিনাল ব্যবস্থাপনা নিয়ে আমরা কথা বলবো Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রির সাবেক পরিচালক মাহফুজুল হক শাহের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।